আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, bdeureka তোমাদের আবারও স্বাগতম। ব্যবসা উদ্যোগ প্রস্তুতির এ পর্বে থাকছে দ্বাদশ অধ্যায়, সফল উদ্যোক্তাদের জীবনী থেকে শিক্ষণীয়। এই ভিডিওটি প্রস্তুত করা হয়েছে নবম, দশম এবং ssc পরীক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে আলোচনা করব এই অধ্যায় থেকে বাছাইকৃত 50টি বহুনির্বাচনী প্রশ্ন উত্তর নিয়ে। উদ্যোক্তাকে সাফল্য ও সম্মান এনে দেয় দৃঢ় মনোবল, পরিশ্রম এবং সততা, অর্থাৎ সবগুলোই। শিল্প বাণিজ্যের স্মরণীয় নাম স্যামসন এইচ চৌধুরী। তিনি ছিলেন মালিক, ম্যানেজার এবং কেরানি। স্কয়ার বিভিন্ন ধরনের পণ্য বিদেশে রপ্তানি করে। এর মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি করে, জীবনযাত্রার মান বৃদ্ধি করে এবং জাতীয় আয় বৃদ্ধি করে, অর্থাৎ সবগুলোই সঠিক। স্কয়ার গ্রুপের সুনাম বিশ্বব্যাপী। এ গ্রুপের অবদান রয়েছে কৃষিপণ্যে এবং তথ্য প্রযুক্তিতে। জহুরুল ইসলাম তার ক্রয়কৃত জমি কাজে লাগান শিল্প স্থাপনে এবং আবাসিক গৃহ নির্মাণে, অর্থাৎ তোমাদের বইয়ের উদ্দীপক অনুযায়ী বা গল্প অনুযায়ী। শাহিদা বেগম দারিদ্রতার মাঝেও হাল ছেড়ে দেননি। এটি তার কোন গুণের বহিঃপ্রকাশ? এটি তার আত্মবিশ্বাসের বহিঃপ্রকাশ। ব্যবসায়ের জন্য শাহিদা বেগমের সম্বল ছিল কোনটি? গহনা। কোন ধরনের ব্যবসার মাধ্যমে আবুল কালাম আজাদ আজাদ পোস্টার হাউস গড়ে তুলেছিলেন? উদ্দীপনামূলক। জহুরুল ইসলাম মডেল ছিলেন সমাজ সংস্কারের এবং ব্যবস্থাপকের। শাহিদা বেগম একজন নারী উদ্যোক্তা। তিনি টেইলারিং ব্যবসা শুরু করেন গহনা বিক্রি করে এবং স্বামীর দেয়া টাকা নিয়ে এবং দুজন কর্মচারী নিয়ে। নাভানা লিমিটেডের প্রতিষ্ঠাতা কে? নাভানা লিমিটেডের প্রতিষ্ঠাতা জহুরুল ইসলাম। আবুল কালাম আজাদের প্রাথমিক মূলধন কত ছিল? 450 টাকা। জহুরুল ইসলাম 2 বছরে দ্বিতীয় ও প্রথম শ্রেণীর ঠিকাদার হিসেবে পরিণত হওয়ার কারণ সততা এবং গুণগত মান। স্যামসন এইচ চৌধুরীর জীবনী থেকে কোন সত্যটি প্রতিষ্ঠিত হয়েছে? কোনো কাজই ছোট নয়। স্যামসন এইচ চৌধুরী দায়িত্ব পালন করেছেন ম্যানেজার হিসেবে, হিসাবরক্ষক হিসেবে, শ্রমিক হিসেবে। জহুরুল ইসলাম প্রথমে কত টাকা বেতনে চাকরি নেন? জহুরুল ইসলাম প্রথমে 77 টাকা বেতনে চাকরি নেন। শিমুল নারিকেল বিক্রির ব্যবসা ছেড়ে পোস্টার বিক্রির ব্যবসা শুরু করে সফলতা লাভ করলেন। পোস্টার বিক্রির ব্যবসা শিমুলের জন্য কি হিসেবে কাজ করেছে? টার্নিং পয়েন্ট হিসেবে।
স্যামসন এইচ চৌধুরী একজন সফল উদ্যোক্তা। তার প্রতিষ্ঠিত স্কয়ার ফার্মাসিউটিক্যালস গঠিত হয় 4 জন উদ্যোক্তা মিলে এবং মোট 12 জন শ্রমিক নিয়ে। জহুরুল ইসলামের প্রথম শ্রেণীর ঠিকাদারে উন্নীত করতে সহায়তা করেছে তার কাজের সততা এবং গুণগত মান। স্কয়ারের ওষুধ বিশ্বের কয়টি দেশে রপ্তানি হচ্ছে? সুপ্রিয় শিক্ষার্থী, এই প্রশ্ন উত্তরটি আমি তোমাদের কাছ থেকে আশা করছি তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। জহুরুল ইসলামের জীবনে প্রভাব পড়েছিল চাচার চাকরি এবং পিতার কন্ট্রাক্টরি ব্যবসায়। আবুল কালাম আজাদের ব্যবসা প্রতিষ্ঠানের নাম কি? আজাদ প্রোডাক্টস। টেইলারিং ব্যবসায় শাহিদা বেগমের কোনটি অনুপস্থিত ছিল? অভিজ্ঞতা। স্কয়ার ফার্মাসিউটিক্যালসে প্রতিষ্ঠাকালীন কতজন শ্রমিক ছিল? প্রতিষ্ঠাকালীন 12 জন শ্রমিক ছিল। এস্টন সিরাপ কোন প্রতিষ্ঠানের পণ্য? এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালসের পণ্য। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা আছো bdeureka র সাথে। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে রাখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সকল আপডেট পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কোন দায়বদ্ধতা থেকে শিক্ষা ও স্বাস্থ্যখাতে জহুরুল ইসলাম দান করেছেন? সামাজিক দায়বদ্ধতা থেকে। মারুফ আহমদ তার উৎপাদিত পণ্য সারা বিশ্বে জনপ্রিয় করতে চান, এজন্য তাকে নিশ্চিত করতে হবে পণ্যের মান, প্রতিযোগিতামূলক মূল্য এবং কাজের শৃঙ্খলা। স্যামসন এইচ চৌধুরী কোন গ্রুপের চেয়ারম্যান ছিলেন? তিনি স্কয়ার গ্রুপের চেয়ারম্যান ছিলেন। উদ্যোক্তার গুণাবলী হিসেবে আবুল কালাম আজাদের মধ্যে কোনটি অন্তর্ভুক্ত ছিল? কঠোর পরিশ্রম, সাফল্য লাভের তীব্র আকাঙ্ক্ষা এবং সব কাজকে সম্মান করা। একাগ্রতা ও আন্তরিকতা জহুরুল ইসলামকে গড়ে তোলে সার্থক ব্যবসায় উদ্যোক্তা এবং অন্যতম ধনাঢ্য ব্যক্তি। জহুরুল ইসলামের সব অর্জনই সম্ভব হয়েছে কঠোর পরিশ্রমে এবং আন্তরিকতায়। শাহিদা বেগম টেইলারিং কাজ শেখেন কিভাবে? কর্মচারীদের কাছ হতে। শিপন একজন ঠিকাদার হিসেবে সব ধরনের বিনিয়োগ করেন। এটি উদ্যোক্তার ব্যবসার কোন দিকটি নিশ্চিত করে? ঝুঁকি ন্যূনতমকরণ। বিজনেসম্যান অব the year কে নির্বাচিত হয়েছিলেন? স্যামসন এইচ চৌধুরী। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব ছিলেন স্যামসন এইচ চৌধুরী। তিনি সভাপতি ছিলেন মেট্রোপলিটন চেম্বারের এবং ওষুধ শিল্প সমিতির।
গৃহবধূ থেকে উদ্যোক্তা হয়েছেন কে? শাহিদা বেগম। উদ্যোক্তা হিসেবে স্যামসন এইচ চৌধুরী অবদান রেখেছেন পণ্য উৎপাদন খাতে এবং জাতীয় আয় বৃদ্ধিতে। শাহিদা বেগম এসএমই ফাউন্ডেশন পুরস্কার পান কখন? 2008 সালে। পোস্ট অফিস নির্মাণের কাজ নিয়ে ব্যবসায় উদ্যোগ শুরু করেন কে? সুপ্রিয় শিক্ষার্থী, এই প্রশ্ন উত্তর আমি তোমাদের কাছ থেকে আশা করছি তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। শাহিদা বেগমের সফল উদ্যোক্তা হওয়ার কারণ আত্মবিশ্বাস এবং কঠিন মনোবল। সারা বিশ্বে স্বনামধন্য একটি গ্রুপ স্কয়ার গ্রুপ, এর আওতাভুক্ত শাখা হল স্কয়ার হোল্ডিংস এবং স্কয়ার স্পিনিংস। শাহিদা বেগম কোন গুণটির কারণে পরিবেশ পরিস্থিতি মোকাবেলা করতে পেরেছেন? দৃঢ় মনোবলের কারণে। উদ্যোক্তাকে সফল হতে সাহায্য করে পরিশ্রম, সততা এবং আত্মবিশ্বাস সবগুলোই। স্যামসন এইচ চৌধুরী সাফল্যের ভিত্তি হল ধৈর্য, অধ্যবসায় এবং সততা। স্যামসন এইচ চৌধুরী ফার্মেসির দোকান স্থাপন করেন কত সালে? 1952 সালে। মিডিয়াতে অবদান রয়েছে কোন গ্রুপটির? মিডিয়াতে অবদান রয়েছে স্কয়ার গ্রুপের। স্যামসন এইচ চৌধুরী পণ্যের কোন দিকটি সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন? পণ্যের গুণগত মান। 2009-10 অর্থবছরে স্কয়ার গ্রুপ বছরের সেরা করদাতা হওয়ায় ব্যবসায়ের কোন দিকটি ফুটে উঠেছে? রাষ্ট্রের প্রতি দায়বদ্ধতা। আবুল কালাম আজাদ নারিকেল কিভাবে আনা নেওয়া করতেন? নৌকায় করে। জহুরুল ইসলামের পিতা কোন পেশায় নিয়োজিত ছিলেন? জহুরুল ইসলামের পিতা কন্ট্রাক্টর পেশায় নিয়োজিত ছিলেন। সুপ্রিয় শিক্ষার্থী, এই ছিল bdeureka র ব্যবসা উদ্যোগ প্রস্তুতির আজকের আয়োজন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে রাখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সকল আপডেট পেতে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর আগের অধ্যায়গুলো এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।